এটা 75,000 টাকা দাম থাকবে ভাইয়া, 85,000 টাকা ভাইয়া। 2000 3000 অটো, এটা হচ্ছে 2500 কিলোমিটার হবে মাত্র 1,17,000 টাকা ভাইয়া, 1,17,000 দিলাম ভাইয়া আজকে 15 করে।
1,17,000 তো ভাইয়া, ভাই বরাবর 15 করে দেন আজকের জন্য।
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 68,000 টাকা। এটা 1,62,000, এটা 1,62,000। এটা এক টাকাও খরচ করতে হবে না, গাড়ির মাত্র 80,000 টাকা দাম, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 পালসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের আগে ঢাকা মোটরসে এটাই হলো শেষ ভিডিও। মোটামুটি বলা যায় চাঁদ রাতের অফার দিয়ে দিব আজকের এই ভিডিওতে। অলরেডি কিন্তু আমরা এখন ঢাকা মোটরস লালবাগে আছি। আমার সাথে কিন্তু শাওন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ। ইচ্ছা আছে যে আমরাও খালি করে ছুটি কাটাবো, আমরাও ছুটি কাটাবো।
আচ্ছা
প্রত্যেকটা বাইক আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। বলবো না যে ভাই 1000 টাকা 2000 টাকা বা লাভ করবো না, মিথ্যা বলবো না, একেবারে সীমিত লাভ মাত্রই, মানে না মাত্রই লাভ, একেবারে প্রত্যেকটা বাইক আমরা দিয়ে দিব আজকে। প্রত্যেকটা বিশেষভাবে ভাই আমাদের প্রত্যেকটা বাইক আছে প্যাকেট কন্ডিশন, প্রত্যেকটা বাইক আছে একেবারে আনটাচ ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা,
মানে এইটা 100% ইনশিওর করতে পারি কাস্টমাররা যে কেউ জিজ্ঞেস করবে না যে ভাই এটা কি ইঞ্জিন খোলা হয়েছে। আমি 100% নিশ্চিত করে দিচ্ছি সবাইকে যে প্রত্যেকটা বাইক আছে আমাদের আনটাচ ইঞ্জিনের বাইক। শুরুতে চলে যাচ্ছে আজকে আমাদের স্কুটি আছে ভাই তিন তিনটা স্কুটি আছে, সরি চারটা আছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ভাই আজকে দামাদামি করবো না, প্রাইস বাড়ায় কমাবো না, আজকে প্রাইস একেবারে ফিক্সড প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে 1,05,000 টাকা, 10 বছরের নাম্বার করা,
দেখেন এটা কিন্তু চমৎকার একটা স্কুটি, টিভিএস এর টিভিএস জুপিটার।
জুপিটার সার্ভিস বাম্পারও লাগানো আছে। আর আমাদের আছে অ্যান্ট্রোর আছে দুইটা স্কুটার, দুইটাই হচ্ছে একটা 23-এর মডেল, একটা হচ্ছে 24-এর মডেল।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া একেবারে ফ্রেশ কন্ডিশন 8000 অটো, এটার প্রাইস দিয়ে দিচ্ছি 1,55,000 টাকা মাত্র।
1,55,000-তে পাচ্ছে এটা।
জি, 23-এর মডেলটা।
এটা হচ্ছে 23-এরটা। আর 24-এরটা ভাইয়া?
24-এরটা হচ্ছে একেবারে ইনটেক কোয়ালিটি ভাইয়া, মানে নতুন কেনা এটা কেনা একই সমান। ওটার প্রাইস নাম্বার করা গাড়ি 1,70,000 টাকা।
ভাই পালসারের কালেকশন কেমন আছে?
ভাই পালসার আছে আজকে আমাদের পাঁচটা পালসার আছে। সুজুকি জিক্সার আছে আমাদের প্রায় 8টা, সুজুকি জিক্সার মনোটন 8টা জিক্সার আছে।
8টা জিক্সার, অনেক জিক্সার আছে।
জি
যারা এখানে জিক্সার লাগবে একটু সম্পূর্ণ বাইকটা দেখেন, ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের পছন্দ হবে।
জি, সিঙ্গেল ডিস্কটা এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই, এটা মোটামুটি ওল্ড মডেল গাড়ি হিসেবে গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
সিঙ্গেল ডিস্কটা আগে দেখান ভাইয়া।
10,000 20,000 টাকা অনেকে নিয়ে কাজ করায়, এটা এক টাকাও খরচ করতে হবে না, গাড়ির মাত্র 80,000 টাকা দাম, মাত্র 80,000 টাকা দাম।
মাত্র 80,000 পালসার। এটা কিন্তু গোল্ড কালার স্টিকার দেখেন।
জি, একেবারে নতুন গ্রাফিক্স করা, এটা 2017-র লুক করা, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আর পাশের ওকে ওকে ওকে,
এটা ইঞ্জিন খোলা আছে, শুধু ওল্ড মডেল গাড়ি হিসাবে এটা ইঞ্জিন খোলা আছে, বাকি সবগুলো আমাদের আনটাচ ইঞ্জিন। এটা ডাবল ডিস্কের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,18,000 টাকা, 2020-এর মডেল ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক। ওকে, পিছনে কিন্তু আরেকটা পালসার আছে ভাই আপনার ঠিক পিছনে।
হ্যাঁ, আরেকটা পালসার আছে, বাইরেও আমাদের কিছু পালসার আছে।
এটা মডেল পাইছে কত ভাই?
এটা মডেল হচ্ছে 2021-এর মডেল, 22-এ ক্রয় করা, একেবারে সুপার ডুপার কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, অনলি 12,000 কিলোমিটার চলা।
হুম হুম হুম
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1,42,000 টাকা ভাইয়া, 1,42,000 টাকা।
1,42,000-এ পাচ্ছেন এটা, ডাবল ডিস্ক, নতুন গ্রাফিক্স।
জি,
রাইডার দেখাবো একটা,
রাইডার এটা কিন্তু ভাইয়া আমি নিজেই কনফিউজড, আমি জানি যে এটা হয়তো বা একটু বেশি চলছে, মিটারে দেখাচ্ছে 1700 কিলোমিটার মাত্র, আপনি চাকাগুলো দেখলে বা ইঞ্জিন সাউন্ড দেখলেই বোঝা যাবে যে গাড়ি এটা ইনটেক। কিন্তু আমি বিশ্বাস করতে পারতেছি না, আমার কাছে মনে হচ্ছে 5-7 হাজার কিলোমিটার চলছে গাড়ি, কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, ছোট্ট করে 1,15,000 টাকা মাত্র, 1,15,000 টাকায় 22-এর মডেল।
1,15,000-তে পাচ্ছেন এটা। দুইটা জিক্সার মনোটন এখানে।
জি, এটা হচ্ছে 2023-এর মডেল, এটা হচ্ছে 2022-এর মডেল।
আচ্ছা,
দুইটার প্রাইস দিচ্ছি একেবারে সিমিলার, একদম সেম সেম। এটা 1,62,000, এটা 1,62,000, দুইটা 1,62,000, নাম্বার করা আছে।
দুটি 1,62,000 করে নাম্বার করা আছে দুইটাই। পিছনে একটা কি স্কুটি ভাই, এটা কি জিনারের
এটা হচ্ছে জিনান T6।
T6,
হ্যাঁ, জিনান T6, T7, 8 অনেকেই শুনছে। এটা T6 মডেলটা, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকা।
শুধু 50। এটা কিন্তু 150 সিসির একটা স্কুটি, একটা জায়ান্ট সাইজের স্কুটি।
জি,
যাদের লাগবে একটু ফোন দিন। আরসিবির গ্রিপ লাগানো আছে।
2 বছরের নাম্বার করা আছে, first party smart card, tax token update পেয়ে যাবে।
ছোট্ট বাইক দেখা, এটা প্লাটিনা এখানে
প্লাটিনা হচ্ছে এটা 20-এর মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ধুলাবালি মেখে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, অডো অল্প ভাইয়া। এটার অডো হচ্ছে মাত্র 29,000 কিলোমিটার, 29,000 কিলোমিটার, একেবারে 100% অরিজিনাল অথেন্টিক মিটার।
29,000,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 68,000 টাকা, শুধু 68,000 টাকা।
68,000-এ। আচ্ছা, এখানে আরেকটা ছোট্ট বাইক আছে মেট্রো প্লাস,
মেট্রো প্লাস, এটা মডেল হচ্ছে 2021-এর গাড়ি, ডিস্ক ব্রেকেরটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল অডো হচ্ছে 22,000 কিলোমিটার, 22,000 কিলোমিটারের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 80,000 টাকা ভাইয়া, শুধু 80,000 টাকা।
ডিস্ক ব্রেকেরটা, এটা শুধু 80। আচ্ছা, ইগনিটরটা ভাইয়া, ইগনিটর টেকনো 125।
এটা টেকনো, জি, এটা হচ্ছে মডেল 2021, পারচেস করা 2022, একেবারে ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গাড়ি। এটার অডো হচ্ছে 17,000 কিলোমিটার। ভাইয়া একটা ঘষা আছে, এখন আমরা এটা কাজ করিনি, এই একটা ঘষা পেয়ে যাবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 85,000 টাকা ভাইয়া।
মোটামুটি লাখের নিচে আজকে ভালোই কালেকশন আছে।
অনেক কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা,
জিক্সার মনোটন যারা অল্প বাজেটে খুঁজছেন, গাড়িটা সুপার ডুপার কন্ডিশনে আছে, 16-র মডেল গাড়ি, পেপারস আপডেট পেয়ে যাবে মাত্র 1,17,000 টাকা ভাইয়া, 1,17,000 দিলাম ভাইয়া, আজকে 15 করে দিলাম ভাইয়া।
1,17,000 তো ভাইয়া, ভাই বরাবর 15 করে দেন আজকের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন, 2022-এর মডেল গাড়ি, একেবারে ইনটেক কোয়ালিটির মতো, একেবারে ইনটেক কোয়ালিটির মতো।
মেরুন কালার,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বরাবর 1.5 লক্ষ টাকা, বরাবর অন টেস্ট।
1.5 লাখে অন টেস্ট এটা।
হ্যাঁ, এটা অটো হচ্ছে ভাইয়া 4,900 কিলোমিটার।
আচ্ছা, আর ভার্সন 3টা ভাইয়া
এটা হচ্ছে 10 বছরের নাম্বার করা, 2020-এর গাড়ি। এটার প্রাইস ভাইয়া, ভাই এই লোকে মানে অনেকে দিতে পারবে, বাট এই কন্ডিশনে অনেকে দিতে পারবে না। 1,60,000 টাকা 10 বছরের নাম্বার করা থাকবে, FI ABS।
FI ABS এ পাচ্ছে 1,60,000, 60,000 টাকা, 30,000 টাকা 10 বছর নাম্বার বাদ দিয়ে দেয়, গাড়ির দাম হয় 1,30,000।
জি জি, 1,30,000 টাকা।
স্ট্রাইকার দেখাই
স্ট্রাইকার যে ভাইরা উবার পাঠার জন্য চাচ্ছেন, কিনে নিয়ে চলে যাবেন বাড়ি, একেবারে রিজনেবল প্রাইস মাত্র 68,000 টাকা, 19-এর মডেল গাড়ি, শুধুমাত্র 68,000 টাকা, নাম্বার করা।
68,000-এ। আচ্ছা,
এটা হচ্ছে ডিলাক্স, এটা 3D deluxe বলে। এটা হচ্ছে 2024-এ পারচেস করা গাড়ি, নাম্বার হচ্ছে মিরপুর বিআরটি থেকে, 2 বছরের রেজিস্ট্রেশন করা। এটা 12,000 কিলোমিটার অটো। এটার প্রাইস থাকছে মাত্র 2,20,000 টাকা ভাইয়া, 2,20,000 টাকা।
2,20,000।
এটা কিন্তু ওই যে ভাইয়া অনেকে কনফিউজ হয়ে যায়, এটা ডিলাক্সের ওই যে পাছাটা 45 সিরিয়ালের গাড়ি।
দেখেন এই যে 45 সিরিয়ালে পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে ফোন দিন। আর এসএফ আছে এখানে ডাবল ডিস্ক,
ভাই এখন রমজান মাসে শুধুমাত্র কালো কালার জিক্সার চায়, কালো কালার খালি এসএফ চায়। আমার কাছে ভাই বিশ্বাস করবেন না, 40 পিস কোয়ান্টিটি ছিল কালো কালার, সব বিক্রি হয়ে গেছে। এই মাত্র এক পিস আছে, এটাও মনে হয় আপনি আসার আগে বুকিং হয়েছে। এটা সোল্ড আউট থাকছে। এটা প্রাইস রিজনেবলই ছিল 1,45,000 টাকা, যশোরের এক ভাই নিয়ে নিছে। ঈদের আগে নতুন কিনবেন ভাবছে, আমাদের কাছে দুইটা বাইক আছে নাম্বার করা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই অরেঞ্জ সিলভার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন। দুইটার প্রাইস হচ্ছে 2,15,000 টাকা, 2,15,000 টাকা। নাম্বার করা একেবারে অথেন্টিক মিটার। একটা হচ্ছে 2000 3000 অটো, এটা হচ্ছে 2500 কিলোমিটার অটো।
এটা কিন্তু র্যাঙ্কনের লোগোটাও আছে।
র্যাঙ্কনের লোগোটাও আছে, একেবারে ইনটেক কোয়ালিটি ভাইয়া, কার্বোটার ডিস্ক।
এগুলো এটা হলো কার্বোটার ডিস্ক, ভোলার নাম্বার করা একটা 4B double disc আছে ব্ল্যাক কালার।
হ্যাঁ
ভাই এটা কি অবস্থা বলেন তো একটু।
ভাই, রমজান মাসে হচ্ছে মারামারি হচ্ছে মনোটন আর হচ্ছে 4B, দুইটাই আছে আমার কাছে। ব্ল্যাক কালার অনেকগুলো আছে। এটা হচ্ছে ভোলার নাম্বার। ভাই ঢাকা মেট্রো বিক্রি করতে করতে ভাই শেষ হয়ে গেছি ভাই, এক পিস গাড়ি পাইতেছি না। ভোলার নাম্বার গাড়ি ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র 1,15,000 টাকা। 2017 মডেলের গাড়ি, এটাও সেম কালার, একেবারে সেম কন্ডিশনে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই। এটাও বরাবর করে দিলাম 1,15,000 টাকা।
ভিতরে একটা 1,15,000 দেখাইছি,
এটাও 17 মডেল, 1,15,000 টাকা ভাইয়া। সুপার ডুপার কন্ডিশন একটা পালসার ভাইয়া, এই কন্ডিশনের পালসার খুব কম পাওয়া যায়। এটা হচ্ছে 15 মডেলের পালসার, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকারও কোথাও কোনো জায়গায় কাজ নাই। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 85,000 টাকা ভাইয়া। এটা একেবারে খুবই জনপ্রিয় একটা কালার, এই কালারটা খুবই রেয়ার। এই কালারটা 1,70,000 টাকা রাখবো। 2024-এর সেপ্টেম্বরে এই গাড়ি কেনা।
তার মানে বয়স হয়েছে মোটামুটি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 6 মাস।
জি জি, অটো হচ্ছে 3000 কিলোমিটার মাত্র। ভাই খুবই মজার একটা গাড়ি, 2 বছরের নাম্বার করা আছে, পেপারস আপডেট পেয়ে যাবে, আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই। আজকে যদি আমার 30 পিস কোয়ান্টিটি থাকে, 30 পিসের মধ্যে 29 পিস হচ্ছে সব আনটাচ ইঞ্জিন, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক। এটা 75,000 টাকা দাম থাকবে ভাই। আমাদের প্রত্যেকটা কন্ডিশন হচ্ছে 100% পিওর ভাই। 100% পিওর গাড়িগুলো কখনো থাকে না, সবাই আসে, এসে দেখে পছন্দ, কাজ কাম করা গাড়ি ওগুলো পছন্দ করে না, আর পিওর গাড়িগুলো সবাই দুই টাকা কম বেশ নিয়ে যায়। আমাদের এবারের প্রত্যেকটা বাইক আছে একেবারে প্যাকেট কন্ডিশন।
কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকা লালবাগ, কেল্লার পাশে রহমতুল্লাহ স্কুলের সাইডে আমাদের ঢাকা মোটরস।
তারপরে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বুঝতে কষ্ট হইলে শাওন ভাইকে সরাসরি ফোন দিয়ে।
জি, কল দিবেন। জি,
ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।